আজও ডাক্তারবাড়ি নামে পরিচিত বসিরহাটের বসুবাড়ি। বাংলার নামী ডাক্তার জগবন্ধু বসু ছিলেন এই বাড়ির সদস্য। এই বসুবাড়ির কলার ছড়া দুর্গাপুজো বসিরহাটের প্রাচীন পুজোগুলির মধ্যে অন্যতম। 1460 থেকে 1470 খ্রিস্টাব্দের মধ্যে শুরু হয় এই বসুবাড়ি তথা ডাক্তারবাড়ির দুর্গাপুজো। পুজো শুরু করেন যশোহরের রাজা প্রতাপাদিত্যের দ্বিতীয় স্ত্রীর বাবা ঈশ্বরী গুপ্ত বসু। এই পুজোর নাম কলাছড়া দুর্গাপুজো হওয়ার নেপথ্যে রয়েছে এক ইতিহাস। জানা যায় 1793 সালে প্রতিমা তৈরির সময় মহামায়ার পেছনের আটটি হাত বারবার ভেঙে যেতে থাকে। হাতগুলির উপর পায়রা বসায় সেগুলি ভেঙে যাচ্ছিল। এই ঘটনা 5 বছর ধরে চলতে থাকে। পরে তৎকালীন বসু পরিবারের প্রধান গোপাল লাল বসু স্বপ্নাদেশ অনুযায়ী প্রতিমার 10টি হাতের মধ্যে 8টি হাতের আকার ছোট করেন। ছোট হাতগুলিকে অনেকটা কলার ছড়ার মতো দেখায়, সেই থেকেই এই নামকরণ।
পঞ্চমীর দিনকে এক কোথা থেকে একটা পায়রা আসে, এসে মায়ের হাতে বসে। হাতে বসলে আটখানা হাত ভেঙে গিয়েছিল পঞ্চমীর দিন। তখন জমিদার ও তার স্ত্রী খুব চিন্তায় দুশ্চিন্তায় পড়ে গিয়েছিল। এই পড়ে যাওয়ার পরে তাদেরকেই সেই ভোরবেলা মা স্বপ্ন দেয় যে তোরা চিন্তার মধ্যে থাকিস না, চিন্তা করিস না, আমি এত ভারী হাত সহ্য করতে পারতাম না, তাই আমাকে ছোট ছোট হাত ওখানে পরিয়ে দে আটখানা। এটাই সেখান থেকেই এই কলারছড়া নাম হয়েছে।
তৎকালীন বাংলাদেশের মাহিনগর থেকে বর্তমান বসিরহাটের দন্ডিরহাটে স্থায়ী ঠিকানা হয় বসুদের। সেখানেই জমিদারি শুরু হয়। প্রথা মেনে পুজো শুরু করেন বসুরা। জমিদার বাড়িতে হতো ভুরিভোজের আয়োজন। কালী পুজো পর্যন্ত বসত বিরাট মেলা।
এখানে 5 দিনে 5টা পাটাবলি হয়, এমনকি বসিরহাট সাব ডিভিশনে কোথাও পাটাবলি হয় না, এক টাকিতে হতো, সেটা বন্ধ হয়ে গেছে মহিষগুলোতে। কিন্তু বসিরহাটের সাব ডিভিশনে এই একটাই বসুবাড়িতে পাটাবলিটা এখনও ঐতিহ্য আছে, দেখতে আসে, বহু লোক আসে।
মানে মাকে কাঁধে করে নিয়ে যাওয়ার সময় আমাদের এক মুসলিম পাড়া আছে, যেটা ফুলবাড়ি বলা হয়, ওখানে রাখতে হয়। ওখানে সেই জমিদারদের সময় থেকে এক মানে মুসলিম দাদা আছেন, তো এখন তিনি নেই, তার নাতিপুতিরা আছে, তারা ওই কাঠামটা কাটতো। যার জন্য এখন তারা আর সময় পায় না, সুযোগ পায় না বলে এই কাঠাম আমাদের অন্য জায়গায় কাটানো হয় বটে, কিন্তু তারা ওই মায়ের নেজানোর সময় এই কাঠাম টুকরো কাঠাম মানে কাঠ কেটে নেয়, কেটে নিয়ে ওরা রেখে দেয়। আবার যখন এই কাঠাম আমাদের কাটা হয়, ওই কাঠটা এনে এতে জুড়ে দেওয়া হয়।
বনেদি বাড়ির এই পুজোয় হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের অংশগ্রহণের ব্যতিক্রমী নজির দীর্ঘদিনে। আজও বিসর্জনের দিন বসুবাড়ির দুর্গা দালান থেকে প্রতিমা বার করে নিয়ে যাওয়া হয় কয়েকশো মিটার দূরে ফুলবাড়ির এক মুসলিম পরিবারের উঠোনে। সেখানে স্থানীয় রীতি মেনে হয় সিঁদুর খেলা। বসিরহাট থেকে সঞ্জিত চক্রবর্তীর রিপোর্ট, Kolkata TV.